প্রচারে এগোচ্ছে এবং প্রচারের রথ এগোচ্ছে। দুপুরের বিরতির পর এবার একটুখানি নতুন উদ্যমে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এই প্রচারের মধ্যে, কারণ এই রাস্তাঘাট এগুলো ডক্টর সরকারের ভীষণ রকম ভাবে চেনা জানা, কিন্তু রিপাবলিক বাংলার এই নেতার সাথে ভোটের পথে একটু অন্য রকম ভাবে কোথাও হচ্ছে। বাঁকুড়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে সবটাই নাকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাজ করেছে। এখান থেকে মানুষ ঢেলে ভোট দিয়েছে পদ্মফুলকে, কিন্তু সাংসদকে নাকি দেখতে পাওয়া যায়নি। মারাত্মক অভিযোগ এতদিন বাদে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
হ্যাঁ, উনি চিরকাল অসত্য কথা বলায় অত্যন্ত পটু,
এখান থেকে বাঁকুড়ার লোকজন বিরোধী শিবিরকে সিলেক্ট করে নিয়েছে, ভোট দেওয়া হয়েছে, সেই জন্য কি কোথাও তার মাসুল গুনতে হয়েছে বাঁকুড়ার লোকেদেরকে, খেসারত দিতে হয়েছে?
একদম পরিষ্কার কথা। সেটা তো একটা আছে, কিন্তু সেটাই সব কথা নয়। এই সরকারের রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে লোক নিয়োগের ক্ষমতা নেই। ডাক্তার, নার্স, পুলিশ, শিক্ষক কোথাও নিয়োগের কোনো ক্ষমতা নেই।
এরকম এই প্রচারের অভিজ্ঞতাটা কেমন ডাক্তারবাবু? এই প্রচারের অভিজ্ঞতাটা কেমন?
এই প্রচারের অভিজ্ঞতা এটা তো দিনের পর দিন চলছে, আর অসাধারণ, প্রত্যেক দিন নিত্য নূতন অভিজ্ঞতা আসছে।
হ্যাঁ, এই যে
যেমন আজকে যেমন,
আর এই যে সাংবাদিক যে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, এই এক্সপেরিয়েন্সটা কেমন?
ও আচ্ছা, এটা তো দারুণ দারুণ। তারপরে বিশেষ করে স্বর্ণালী চালাচ্ছে।
না, একটু প্রাণের ভয় করছিল কি যে মানে কি যে হবে,
হ্যাঁ, না না, আমি সেটা ভয় পাইনি। তার কারণ স্টিয়ারিং এ বসার ভঙ্গি দেখে আমি বুঝতে পেরেছি ইনি চালাতে পারবেন ভালো, এ বিশ্বাস আমার হয়েছে।
কিন্তু আমার এই গাড়ি চালানোর প্রথম অভিজ্ঞতা, প্রথম, একদম প্রথম। একটা পার্সোনাল কোয়েশ্চেন করি একদম, যদি কখনো পালাবদল হয়, আপনারা যেটা আশাটা করেন সব সময়তে, তাহলে কি আমরা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর ভূমিকায় সুভাষ সরকারকে দেখতে পারি? একদম পার্সোনাল কোয়েশ্চেন, কিন্তু এই প্রচার থেকে না মানে করেই পারলাম না।
আমরা কখনো এরকম ভাবি না, আমরা কখনো এরকম ভাবি না। তার কারণ আমাদেরকে দল যখন যে দায়িত্ব দেয় সেই দায়িত্ব আমরা পালন করি।
না মানে এটুকু তো আপনি নিশ্চিত যে আপনাদের সরকার আসলে একই জন, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী।
এরকম হবে না, এরকম হবে না। একই ব্যক্তি মুখ্যমন্ত্রী, একই ব্যক্তি স্বাস্থ্যমন্ত্রী, একই ব্যক্তি পুলিশ মন্ত্রী, এটা কোনো মতেই হবে না।
স্বাস্থ্য থেকে শিক্ষা, আর তার সঙ্গে একেবারেই ইউনিক প্রচার। প্রচার শেষে আমরা আস্তে আস্তে এবার আবারও ব্যাক করছি। অনেকগুলো গ্রাম, একটা করে কতগুলো গ্রাম ঘুরলাম ডক্টর সরকার আমরা?
16টা গ্রাম ঘুরেছি আমি।
16টা গ্রাম। আমার তো নিজের বিশ্বাসই হচ্ছে না। একটা ইউনিক প্রচারের সাক্ষী আমরাও রিপাবলিক বাংলা। এবং এই প্রচার করতে করতে পরন্ত রোদে বিকেলবেলা, প্রায় বেলা গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে এবার পরন্ত বিকেলের আলো মেখে সন্ধ্যের দিকে আমরা এগোচ্ছি।
বাঁকুড়ায় গ্রামে ঘুরে ঘুরে একেবারেই গ্রামের নিজস্ব লোক, যেখানে যতটুকু যারা স্বেচ্ছায় এই মিছিলে থাকতে চাইছেন, পতাকা নিয়ে বেরোতে চাইছেন, শুধুমাত্র তাদেরকে নিয়েই সুভাষ সরকার জোর কদমে প্রচার সারছেন। শুধুমাত্র এইভাবেই গ্রামের রাস্তা পেরিয়ে একটু একটু করে একটা একটা করে গ্রাম ঘুরে বেড়ানো এবং সেখানকার মানুষের সঙ্গে কথা বলা। যেটা শুরুতেই বলছিলেন, আবারও বলি একবার, সেটা হচ্ছে পার্সোনাল যোগাযোগ, অর্থাৎ একান্ত ব্যক্তিগত স্তরের কথা। আর তার সঙ্গে এখনো যদিও পেশা নেই, কিন্তু রিপাবলিক বাংলার সাক্ষী থাকলো, ডাক্তারিটা চলছে, ডাক্তারিটা চলছে। কেশরা কাজুরিডাঙ্গা হল্ট, যে হল্ট হওয়ার কথা ছিল অনেক আগে, অনেক আগে অনেক এখানকার নির্বাচিত সাংসদরা যারা সংসদে গিয়েছিলেন তারা করে উঠতে পারতেন, কিন্তু ঘটনাচক্রে বাঁকুড়ার মানুষজন এই হল্ট পায়নি। কিন্তু শেষ পর্যন্ত যেখানে দাঁড়িয়ে রয়েছে আমরা দেখতেই পাচ্ছি নবনির্মিত একদিকে টিকিট কাউন্টার এবং অন্যদিকে রেল স্টেশন। সেটা কি করে সম্ভব হলো? প্রত্যেক ক্ষেত্রে তো শুনতে পাওয়া যাচ্ছে যে সবকিছু রাজ্য সরকার করে দিয়েছে, তাহলে এই হল্ট, এই স্টেশন, এই এত কাজ হলো কি করে? আমাদের সঙ্গে রয়েছেন এখানকার বিদায়ী সাংসদ ডক্টর সুভাষ সরকার। ডক্টর সরকার, একবার আপনাকে ডাকবো এখানে। এর আগেও অনেক দফায় অনেক সাংসদ এসেছেন, গেছেন, কেউ কেউ অনেকবারে সাংসদ ছিলেন, কিন্তু যেটা দীর্ঘ প্রতীক্ষিত এই হল্ট, সেটা কখনো কাজ শেষের পথে, মানে এই হল্টের মুখ কেউ দেখে উঠতে পারেনি, ফাইনালি হয়েছে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই বাঁকুড়ার জন্য যা কিছু করার সবই উনি করে দিয়েছেন, তাহলে এই হল্ট কিভাবে হলো?
47 বছরের মানুষের ডিমান্ড, কিন্তু এই হল স্টেশন, এমনকি বাসুদেব বাবু যখন রেলওয়ে স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলেন তখনও এই ডিমান্ড ছিল, হয়নি।
হুম
মাননীয় মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখনও এই ডিমান্ড ছিল, কিন্তু হয়নি। অবশেষে মানে ঈশ্বরের এটা লিখন ছিল যে আমার হাত ধরেই এই বাঁকুড়া কেশরা কাটজুড়িডাঙ্গা হল স্টেশন এটা উদ্বোধন হবে।
হুম হুম
সে প্রায় পুরো মানে তৈরি হয়ে গেছে, শুধুমাত্র মডেল কোড অফ কন্ডাক্টের জন্যই উদ্বোধনের অপেক্ষা।
হুম মানে তাহলে এটা তাহলে খুব তাড়াতাড়ি, মানে জাস্ট নির্বাচনের পরপরই তাহলে উদ্বোধন করা সম্ভব হবে, তাই তো?
একদম নিশ্চিতভাবে, নিশ্চিত।
এবং এটা আমি একটু এদিকে এদিকে আপনাকে রাখবো, যদি এটা উদ্বোধন হয়ে যায় সেক্ষেত্রে তো একটা বিষয় স্পষ্ট হয়ে যাবে, যারা এখানে হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন তাদের জন্য একটা বিশাল সুবিধা হবে।
হাসপাতালে চিকিৎসা নিতে আসা ছাড়াও এখানে 27টা অফিস আছে এবং মানে স্কুল কলেজ এসব আছে। সেখানের সমস্ত যারা নিত্যযাত্রী তাদের ভীষণভাবে সুবিধা হবে। তারা এসে সরাসরি এই স্টেশনে নামবে আর এখান থেকে পায়ে হেঁটে চলে যাবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা বাঁকুড়ার যে সম্মেলনী মেডিকেল কলেজ, বাঁকুড়া হসপিটাল। আমরা একবার দেখি এই নতুন ব্লকটা, একদমই নতুন ব্লক, আমরা দেখতেই পাচ্ছি যেখানে এখনো অনেক বিভাগ রয়েছে, যে বিভাগগুলো এখনো সেগুলো ইনগ্রেশন হয়নি।
বাঁকুড়া।
এবং এখানে আমি শুরুতেই বলবো যে এখানে যে ডিপার্টমেন্টগুলো দেখতে পাওয়া যাচ্ছে, একদিকে কার্ডিওলজি, অন্যদিকে neuro, plastic surgery, nephrology, paediatric, urology. এখানে তো অনেকগুলো ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছি ডক্টর সরকার। মানে এইটা যদি পুরো ফাংশনাল থাকে তাহলে তো এটা অনেক দিক থেকে তাহলে এর মানুষ সুবিধে পাবেন।
কার্ডিওলজি, নিউরো সার্জারি, তার সঙ্গে সঙ্গে ট্রমা, প্লাস্টিক সার্জারি, এই সমস্তগুলোর জন্য আর মানুষকে কলকাতায় যেতে হতো না। এই যে বার্ন পেশেন্টদের পাঠিয়ে দিতে হয়, এগুলো করতে হতো না। এবং কার্ডিওলজি মানে ওপেন হার্ট সার্জারি, এগুলো সব বাঁকুড়ায় হতে পারত, মানে হওয়ার কথা।
আচ্ছা, মানে হওয়ার কথা কেন বলছেন?
হওয়ার কথা এই জন্য বলছি, এই বিষয়টা একেবারে পুরোপুরি মানুষের সেবায় নিযুক্ত করতে গেলে যে রাজ্য সরকারকে ডাক্তার, নার্স সব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এখানে 6খানা মডিউলার ওটি আছে, যা আমার পিজি হাসপাতালেও নেই।
হ্যাঁ,
এটা মানে দারুণ ব্যাপার। বোধহয় একটা ওটি ফাংশনাল আছে, বাকিগুলোতে মানে বহু যন্ত্রপাতি প্যাকই খোলা হয়নি, এরকম মানে তার ওয়ারেন্টি শেষ হয়ে যাচ্ছে।
একটা ফাংশনাল রয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো আমি যে যে হ্যাঁ, সারাদিন সকাল থেকে দুপুর, দুপুর গড়িয়ে বিকেলের বিকেল গড়িয়ে সন্ধে ভোট প্রচার চলছে। তার সঙ্গে নেতার সাথে ভোটের পথে রিপাবলিক বাংলাও একটু একটু করে এগোচ্ছে। রাতের আগেও প্রার্থীর একাধিক কিছু কর্মসূচি রয়েছে এবং জেনারেলি থেকেও থাকে। আর তার সঙ্গে রয়েছে আরো নতুন এক ঝাঁক প্রতিশ্রুতি তার কেন্দ্রের মানুষের জন্য। কি ভাবছেন এখানকার প্রার্থী, তার কি পরিকল্পনা রয়েছে যে আসলে এই কেন্দ্র থেকে দেওয়া এবং পাওয়া এই হিসেব নিকেশের অঙ্কে, সেই হিসেব নিকেশের ব্যালেন্স শিটে ঠিক নিজেকে কোন জায়গায় রাখছেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর subhas sakar?